প্রায় পরিবারগুলোতে এখন যারা প্রভাবশালী সম্পদ ভাগাভাগির ক্ষেত্রে সন্তানদের একটা অনেক বড় অনিয়ম করতেছে। কিছুদিন আগে আমরা দেখেছি পাঁচজন মেয়ে একসঙ্গে বাবার লাশ আটকায় রাখছে, সম্পদ ভাগ বুঝায় দেবে, তারপর লাশ দাফন করবে। সম্পূর্ণ সন্তান তার ছেলেকে দিয়ে দিয়েছেন। এই বিষয়টা আপনি কোরআন হাদিসের দৃষ্টিতে কি ব্যাখ্যা দেবেন?
অত্যন্ত চমৎকার প্রশ্ন, এবং এটা অহরহ আমরা দেখি মানুষ এইভাবে করে। বাস্তবতা হলো মানুষ কি করে তার উপরে কিন্তু কোরআন দিয়ে নির্ধারণ করা যাবে না। কোরআন যা আছে তাই মানুষ করে কিনা সেটা জানতে হবে। তা কোরআনের যা নাই সেইটা নিয়ে মানুষের এই আলাপ আলোচনা, এই যে কার্যক্রমগুলো কোনোটাই কোরআনে নেই। কোরআনের যে হিস্সা আছে ওইটা হিসেবে যদি করে ওইটা হলো দলিল, ওইটা করলে আর কোনো মারামারি কাটাকাটি থাকে না। অর্থাৎ বোনদেরকে বা মেয়েদেরকে বঞ্চিত করার কোনোই সুযোগ নাই, কোরআন সেটা বলে নেই। আবার ছেলেদেরকে বেশি দেবে সেটাও বলে নাই, এক চোখা দুই চোখা করবে এটাও বলে নাই। তাহলে কোরআনে যা বলছে এইটা আমাদের যদি রাষ্ট্রীয়ভাবে চালিত হতো, রাষ্ট্র যদি কোরআন জানতো, রাষ্ট্রের অর্গানগুলো কোরআন জানতো, আমাদের আলেম ওলামারা যদি কোরআন বুঝতো, তাহলে এই নিয়মগুলো অনিয়মের ভিতরে যেত না।